হে গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম যে আমরা আজকে যাবো একটু ঘুরতে, আমাদের এদিকে ঘোরাঘুরি করব, কিছু তোমাদেরকে জায়গা দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের গ্রামের কিছু তোমাদেরকে জায়গা দেখাবো, এমন এমন জায়গা আছে সুন্দর সুন্দর, তো দেখো ভিডিওটা। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে দেবো, সাপোর্ট করো। তো হে গাইস, তো আমরা বাইরে এলাম একটু ঘোরার জন্য, এখন একটু ঘুরতে যাব।
হে গাইস, এটা হলো আমাদের বাড়ির সামনের পাকা রাস্তা, বাড়ির থেকে বার হয়ে যে পাকা রাস্তাটা পাওয়া যায় এটা হলো। তো এটা হলো আমাদের প্রাইমারি স্কুল, পশ্চিম জাপানি দুই নং বিএফপি প্রাইমারি স্কুল। এটা হলো আমাদের কালী মন্দির। তো গাইস, এটা আমাদের বাড়ির পাশে জলের ট্যাঙ্কি হইতেছে, মানে কতদিন সময় লাগবে জানি না, হইতেছে। হে গাইস, আমরা যাচ্ছি, মামা আর আমি যাচ্ছি বান্দর দেখার জন্য। তো বান্দর দেখতে পাই কি না পাই তো জানি না, তো চেষ্টা করবো বান্দর দেখার জন্য আর তোমাদেরকে দেখাবো।
তো গাইস, তো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের গ্রামের জায়গাগুলো অল্প একটু কইরা, তো এখনো বাকি আছে, কেউ ভিডিওটা স্কিপ করবে না, আরও দেখো, তোমাদেরকে শর্ট শর্ট করে দেখাবো সব কিছু।
তো গাইস, এটা হলো আমাদের ঢাসি নদী। তো ঢাসি নদীর পাশে এত সুন্দর একটা ভিউ, মানে দেখো কত সুন্দর ভিউটা, পিছনটা দেখো আরো এত সুন্দর ভিউটা। তো সামনে আরো একটু দেখো, এই দেখো এই ভিউটা আরো এত সুন্দর লাগে দেখতে। এটা হলো আমার ঢাসি নদী। তো এটা হলো আমাদের ঢাসি নদী ব্রিজটা। আমাদের পিছনে আছে শামুকতলা বাজার, সব থেকে বড় বাজার।
হ্যাঁ
তো যে ব্রিটিশ আমলে যে বাজারটা থাকে, তো আমাদের পিছনে আছে। আমরা যে সামনের দিকে যাচ্ছি, তো এই ঢাসি নদী দেখো ভিউটা কত সুন্দর।
হ্যাঁ তুলে যাচ্ছে তো,
এদিকে একটা বড় মাঠ আছে সামনে। তো এইখানে গাইজ, এখানে সবাই ফুটবল খেলে, ফুটবলের সিস্টেমটা করা আছে, একদম বড় মাঠ এটা।
চল
আর গাইজ, এটা হলো আমাদের কোহিনুর চা বাগান। তো আমরা যেখানে আসছি, মানে তোমাদেরকে বান্দর দেখার জন্য আসছি, যে বানর তো দেখতে পাই কি না পাই, তো চেষ্টা করবো দেখার জন্য।
সামনে জায়গা হবে সেই না।
তো অনেকগুলো বানর আছে, তো দেখা যাক তোমাদেরকে দেখাইতে পারি কি না পারি। তো ভিডিওটা দেখো। তো গাইস, জানি না কেন চা মানে চা গাছগুলো এরকম হলুদ হলুদ টাইপের হয়ে গেছে, মনে হয় কোনো ওষুধ মানে স্প্রে করছিল তার জন্য।
হ্যাঁ
এই দেখো বাঁ সাইডে এত সুন্দর মানে চা বাগানটা সবুজ, আর এই ডাইন সাইডে একদম মানে হলুদ হলুদ টাইপের হয়ে গেছে। আর সামনে কি সুন্দর সবুজ চা বাগান। এই চা বাগানে বানর দেখা যায়, চেষ্টা করবো এখানে বানর দেখতে পাই কি না পাই, ট্রাই করব। তো গাইস, আমরা আসলাম একটা মামার বন্ধুর বাড়িতে, এসে দেখি যে এত বড় একটা মুরগা, সে মানে যুদ্ধের জন্য লড়াই করে। তো ওর পায়ে কাটা কাটা ধরনের সিস্টেম আছে, যে মুরগা লড়াই করলে বলে মাইরা ফেলে, দেখতে কি সুন্দর।
হ্যাঁ, এটা লড়াইয়ের জন্য না,
তো গাইস, ফাইনালি আমরা আইসা দেখতে পেলাম বানর। তো কতগুলো বানর আছে সামনে, মানে ওদের সামনে গেলে সে মানে আর কি দৌড় মেরা আসে। দেখো দেখো গাইস কি রকম, দেখো কতগুলো ছোট বড় অনেক ধরনের আছে।
কতলা দেওয়া যায় তো।
দেখো গাইস, এত বানর আছে এখানে, অনেকগুলো, মনে হয় কমসে কম আশিটার মতো হবে।
চিংড়ি চপ। তো গাইস দেখো চাপাতি বাগানের মধ্যে, কোহিনুর চাপাতি বাগানের মধ্যে কতগুলো বান্দর।
সবগুলো এখন চা বাগানের ভিতরে ঢুকতেছে, মানে যত আগাই তো ততই তারা ভয় পায়, আর আমাদেরকে ভয় লাগে। তো আমি দূরে আছি, কাছে যাই না, কারণ দৌড় মেয়েরা আসে। তো তাও কতগুলা সামনে আসতেছে, তার জন্য আমি একটু ভয়ে পিছিয়ে আছি, ভয়।
তো গাইস আজকে এতটুকু। তো বান্দর দেখে আজকে ভিডিও শেষ করলাম। আর চ্যানেলটা নতুন হয়ে থাকে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আর আমরা আছি কোহিনুর চা বাগানে।